এই ট্রিপটা শুধু আমাদের ফার্স্ট ট্রিপ ছিল না, এই ট্রিপটা আমাদের জীবনের একটা টার্নিং পয়েন্ট ছিল বলা যেতে পারে। And it was not easy to get there.
তো বিশাল ঠান্ডা, মানে টাইগার হিলের থেকেও বেশি ঠান্ডা। উফ, আমি তাই ভাবছি যে 4-5টা জামা পরেও feeling like cold.
If you ever wanted to travel with your partner, তাহলে তোমরা জানবে ইন্ডিয়াতে সেটা কত বড় ব্যাপার, স্পেশালি বিয়ে না করে আনম্যারিড হয়ে। সমাজ, বাড়ির লোক, সবার থেকে জাজমেন্ট এবং ব্যাকল্যাশের ভয় সবাই লুকিয়ে লুকিয়ে ট্রাভেল করতে যায়, অন্তত কিছু সময় আগে অবধিও যেত। আজকের ব্লগে আমরা শেয়ার করছি 2023-তে আমাদের দার্জিলিং ট্রিপের পিছনে ফ্যামিলি স্ট্রাগলের গল্প।
গল্পটা শুরু হলো ট্রিপের প্ল্যানিং থেকে। We are not married, we are just normal adult unmarried Indian couple. 2022 এর লাস্টের দিকে আমার বাড়িতে সবাই জানতে পারে পৃথ্বীর ব্যাপারে। He was not on a first name basis, he was just Mister XYZ. বাবা লিটারালি যখন জানতে পারে পৃথ্বীর ব্যাপারে, তখন বাবার একটাই ছিল, আরে XYZ এর সাথে পাঠিয়ে দেবো, এটাই মানে মন্তব্য ছিল বেসিক্যালি। তবে he wanted to go on a trip to the mountains. Prithvi আগে কখনো দার্জিলিং যায়নি। তো অনেক বন্ধু বান্ধবকে বলেছিলাম যে ট্রিপে যাওয়ার জন্য, বাট সবাই না করে দিল।
যখন সবাই মানা করে দিল, আমরা ডিসাইড করলাম আমরা দুজনেই যাব। যদি আর কেউ সাথে যাক না যাক, আমরা দুজনেই যাব। বাড়িতে যাই বলুক বলুক, ঝামেলা হলে হবে। আমার জেদ হয়ে গেল যে আমরা দুজনেই যাব, ট্রিপটা হবেই, দুজনেই ঠিকঠাক মতন রোজগার করি আর we will pay for the trip. সুতরাং আমাদের পারমিশন নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট বাড়িতে জানানোর দরকার আছে যে আমরা অমুক জায়গায় অমুক অমুক দিনে অমুক দিনের জন্য যাচ্ছি অমুকের সাথে, ব্যাস এইটুকুই। বাড়িতে সত্যি কথা বলতাম, কিন্তু পারমিশন নিতাম না। এটা ছিল আমার টেক, মানে সত্যি কথা বলে যাব, আমরা দুজন রেসপন্সিবল অ্যাডাল্টসদের মতন একটা ট্রিপ করব, বাড়িতে ফোন করব, কাঞ্চনজঙ্ঘার ছবি পাঠাবো, রোজকার আপডেট দেবো টাইম টু টাইম। এটাই ছিল আমার আইডিয়া। এটার জন্য মানে আমার খালি মনে হয়েছিল যে I don't need permission, I need trust. But ওর বক্তব্য ছিল যে ও শুধুমাত্র বাড়িতে জানাতে চায়নি, ও বাড়িতে কনভিন্সও করতে চেয়েছিল। ও বলেছিল যে বাড়ির লোককে আমি মানাবো তবে গিয়ে যাব, শুধু জানিয়ে চলে যাব রাগারাগি করে ওরকম করবো না। কিন্তু আমার কেস ছিল উল্টোটা, আমি বলেছিলাম পারমিশন লাগবে না, পয়সা নিজেদের পয়সা নিজেরা দেবো, তাই জন্য আমার কোনো পারমিশন লাগবে না, খালি বাড়িতে সত্যি কথাটা বলবো ব্যাস। তো অ্যাগেন সত্যি কথা আমরা দুজনেই বলতে চেয়েছিলাম, বাট ও কনভিন্স করাতে চেয়েছিল, আমি চাইনি, because we earn the damn money.
So in that process বাড়িতে অনেক ঝামেলা চললো, রাগারাগি কান্নাকাটির পরে বাবা রাজি হলো পৃথ্বীদের বাড়িতে ফার্স্ট টাইম যাওয়ার জন্য। ওর বাবা মা রাজি ছিল না। বাবা কথা বলছিল তখন ওর বাবা মা একটা কথাই বলছিল, লোক কি বলবে, মান সম্মান চলে যাবে, যেটা হয় আর কি মধ্যবিত্ত একটা ফ্যামিলিতে, সেই জিনিসটাই ওর বাবা মা একদমই রাজি ছিল না এই ট্রিপের জন্যে। এই ঝগড়াঝাটির মাঝখানে পৃথ্বী হঠাৎ করে বলে উঠলো যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে না, there is nothing wrong যে আনম্যারিড কাপলরা ট্রাভেল করবে and staying in hotels as long as they are 18 above.
এক সেকেন্ড, এক সেকেন্ড, ভিডিওটা কিন্তু আমাদের পার্সোনাল লাইফের গল্প, we have lived this story. ভিডিওটা এখনও অবধি ভালো লাগলে লাইক করে দাও এখনই। তারপর আর কি বাবা মা বললো যা ইচ্ছা কর। আমি সেই কথা শুনে হোটেল, ট্রেন, গাড়ি সব বুক করে নিলাম। বুক করে নিয়ে ওদেরকে খুব ডিটেলে বললাম কবে যাব, কোথায় যাব, কী প্ল্যান, কখন আসবো, কী বৃত্তান্ত, সব খুব ডিটেলে বললাম। পারমিশন চাইনি again, because I earn this money and আমি এটা খরচা করতাম যেভাবে ইচ্ছা।
And when we actually went to the trip, আমার বারবার বাড়িতে নিজে থেকেই ফোন করছি, আজকে কি হয়েছে না হয়েছে সেসব কথা বলছি, কেমন ঠান্ডা, কেমন ওয়েদার, কেমন ভিড়, কেমন শরীর কেমন, এসব বারবার নিজে থেকেই ফোন করে কথা বলছি। That's how they learn to trust us.
এখন সিচুয়েশানটা এরম হয়ে গেছে যে they've learned that we can be responsible, a responsible adult couple. এখন টাইম টু টাইম নিজেরাই বলে যে ওখানে ঘুরে আয়, অমুক জায়গায় ঘুরে আয়, শীতকাল হলে অমুক জায়গায় ঘুরে আয়, অমুক ভ্যাকেশনে তমুক জায়গায় ঘুরে আয়। বা আমরাও যদি নিজেরা বলি যে অমুক জায়গায় ঘুরতে যাব অমুক সময়, তখন এটা বলে না আবার কেন, কী দরকার, এরকম রেসপন্স আসে না। মানে যথেষ্ট নর্মাল রেসপন্সই আসে যে কবে যাবি, কী করবি, কোথায় থাকবি, কোথায় ঘুরবি, কিসে যাবি, হ্যানা তানা এরকম। আর এটা হয়েছে একটাই কারণে, because they have learned যে we are responsible and stopping us won't really stop us, because আমরা কারোর ওপর ফাইন্যান্সিয়ালি ডিপেন্ড করি না। আমরা যদি ঘুরতে যাওয়া নিয়ে বায়নাও করি বা ঘুরতে যাওয়ার কথা ভাবিও, তাহলেও সেই খরচাগুলো আমাদের নিজের পকেট থেকেই আসে, আর সেই পয়সাটা নিজেরাই কামাই, আবার সেই পয়সাটা নিজেদের পিছনে নিজেরাই খরচা করি। তাই কোনো রকমের কোনো অথরিটির কোনো গল্প নেই।
ফাইনাল মেসেজটা হচ্ছে বায়না করো না, রোজগার করো। You need to earn for yourself, for your life. We do not need anyone's permission, we just need the trust and respect. তাই বলে এটা বলছি না যে বাড়িতে ঝগড়া করে বেরিয়ে পড়ো। বেসিক্যালি তোমাদেরকে ঘুরতে যাওয়াটাকে কামাতে হবে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, আর যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো ফিরে নতুন ভিডিও নিয়ে। Till then tata, bye bye.